সদ্গুরু শ্রী 108 নিগমানন্দ পরমহংসদেব কে ছিলেন? এর উত্তর আমরা পেতে পারি যদি ঠাকুর সম্পর্কিত গ্রন্থ আমরা পাঠ করি। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে নিগমানন্দ সম্পর্কে একটা নতুন জ্ঞান পাওয়া যায়। ওং ভূ ওং ভুব ওং স ওং মহ ওং জন ওং তপ ওং সত্য ওং তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি যো ন প্রচোদয়াৎ। সদ্গুরু শ্রী শ্রী নিগমানন্দ পরমহংস, পূর্বনাম শ্রী নলিনীকান্ত ভট্টাচার্য, নদিয়া জেলার অন্তর্গত মেহেরপুর মহকুমার ভৈরব নদীর তীরবর্তী কুতুবপুর গ্রাম নিবাসী ওম পূজ্যপাদ ভাস্করানন্দের শিষ্য স্বর্গীয় ভুবনমোহন ভট্টাচার্য দেবের ঔরসে স্বর্গীয় মানিক সুন্দরীর গর্ভে 1287 সালের পূর্ণ ঝুলন পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেন। প্রথম জীবনে তিনি দিনাজপুর জেলা বোর্ডের ওভারসিয়ার, পরে কলিকাতা জানবাজারের জমিদারের দিনাজপুর স্থিত জমিদারি ইন্সপেক্টর নিযুক্ত হন। ইহার পর কলিকাতার রাজা দিগম্বর মিত্রের পৌত্রী কৃষ্ণপ্রমোদা দাসীর জমিদারের দিনাজপুরেই দাতিয়া পরগনার সুপারভাইজার পদ লাভ করেন। সেই সময় তিনি পার্বতীপুর রেল স্টেশন হইতে 2-3 মাইল দূরে নারায়ণপুরে থাকিতেন। এই নারায়ণপুরে তিনি শ্রী সুধাংশুবালা দেবীর অশরীরী মূর্তি দেখতে পান। 24 পরগনা জেলার হালি শহরের খাসবাটির মুখুজ্জে পরিবারের বৈদ্যনাথ মুখোপাধ্যায়ের প্রথমা কন্যা সুধাংশুবালা রূপে গুণে অতুলনীয়া। ষোড়শ বর্ষ বয়ক্রমে নলিনীকান্ত ভট্টাচার্যের সহিত তার বিবাহ হয়, কিন্তু 4 বৎসর পরে সামান্য অসুখে তিনি মৃত্যুমুখে পতিত হন। এদিকে কুতুবপুরে সুধাংশুবালার ইহলোক ত্যাগের মাত্র 4 দণ্ড পরে নলিনীকান্ত নারায়ণপুরে স্ত্রী ছায়ামূর্তি দেখিতে পাইলেন। স্ত্রীর বিয়োগ ও তার ছায়ামূর্তি প্রত্যক্ষ করিবার পরেই তাহার জীবনে আমূল পরিবর্তন সূচিত হইল। তিনি প্রথম জীবনে নাস্তিক ছিলেন, জন্মান্তরবাদ বিশ্বাস করিতেন না, কিন্তু সত্যের প্রতি তাহার অবিচল নিষ্ঠা ছিল সকলের গর্বের বিষয়। বারবার স্ত্রীর ছায়ামূর্তি প্রত্যক্ষ করায় পরলোক ও মরণোত্তর জীবনের অস্তিত্ব যে কবির কল্পনা, তা আর বিশ্বাস করিতে পারিলেন না।
প্রেততত্ত্ব, পরলোকতত্ত্ব প্রভৃতি বুঝিবার জন্য তিনি অত্যন্ত উৎসুক হইলেন। নারায়ণপুরে থাকার সময়ই তিনি মাদ্রাজে গমন করেন। সেখানে তিনি এডায়ারের থিওসফিক্যাল সোসাইটিতে যোগ দিয়া প্লানচেট করা শিখিলেন এবং মিডিয়ামের মাধ্যমে স্ত্রী সুধাংশুবালার আত্মা আনিলেন। তাহার সঙ্গে তিনি কথা বলিলেন ও তাহার গান শুনিলেন, কিন্তু ইহাতেও তার তৃপ্তি হইল না, অশান্ত মন প্রশান্ত হইল না, বরং প্রত্যক্ষভাবে তাহার দর্শনের জন্য তিনি অস্থির হইয়া উঠিলেন। তিনি কলকাতায় ফিরিয়া স্বামী পূর্ণানন্দ পরমহংসদেবের শরণাপন্ন হইলেন। স্বামী পূর্ণানন্দ তাহাকে উপদেশ দিয়া বলিলেন, তুমি যে তোমার স্ত্রীকে পেতে চাও, সেই স্ত্রী এবং স্ত্রী মাত্রেই সেই আদ্যাশক্তি মহামায়ার ছায়া মাত্র। তুমি ছায়ার সন্ধানে যে সাধনা বা শক্তি ব্যয় করবে, সেই সাধনাতেই মহামায়াকে লাভ করতে পারবে। তখন দেখবে সবই তোমার করায়ত্ত। নলিনীকান্ত তাহার শিষ্য হইতে চাহিলেন, কিন্তু স্বামী পূর্ণানন্দ সে সময় হিমালয় যাত্রার পথে। তিনি বলিলেন, আমি তোমার গুরু নই, তোমার গুরু নির্দিষ্ট আছেন, সময়ে দেখা পাবে। উপযুক্ত গুরুর কাছে মন্ত্র নিয়ে মহাশক্তির সাধনায় প্রবৃত্ত হওগে। ইহার পর তিনি গৃহে প্রত্যাবর্তন করিলেন এবং তাহার মনোগত আকাঙ্ক্ষা পিতৃদেবের শ্রীচরণে নিবেদন করিলেন। পিতৃদেব কুলগুরুর নিকট হইতে তাহাকে দীক্ষা লইতে বলিলেন, কিন্তু তাহাতে তার মন উঠিল না। তিনি বহু জায়গায় সাধু সন্ন্যাসীর খোঁজ লইতে লাগিলেন। এই ব্যাকুলতার মাঝেই তাহার কর্মস্থল নারায়ণপুরে অভাবনীয় রূপে তন্দ্রার মধ্যে এক জ্যোতির্ময় মহাপুরুষের নিকট হইতে বিল্বপত্র রক্তচন্দনে লেখা একাক্ষরী মন্ত্র পাইলেন। মন্ত্র কি এবং কেমন করিয়া জপ করিতে হয় জানিবার জন্য তিনি অস্থির হইয়া উঠিলেন। ব্যাকুল হইয়া তিনি বাংলাদেশ এবং কাশীর অনেক বড় বড় সাধু সন্ন্যাসীর নিকট গেলেন, কিন্তু কেহই ইহার অর্থ বলিতে পারিলেন না। মন্ত্র সাধনের পদ্ধতি ও স্ত্রী দর্শনের কৌশল জানিতে না পারিয়া শেষে স্থির করিলেন, সর্বদুঃখ নাশিনী কাশীগঙ্গায় আত্মবিসর্জন দিয়া সমস্ত দুঃখ জ্বালা হইতে মুক্তি লাভ করিবেন।
এইরূপ চিন্তা করিতে করিতে তিনি নিদ্রিত হইলেন এবং স্বপ্নে দেখিলেন তেজপুঞ্জ কলেবর একজন বৃদ্ধ ব্রাহ্মণ তাহার শিয়রে বসিয়া গায়ে হাত বুলাইয়া দিয়া বলিতেছেন, বৎস, তুমি কাল বিলম্ব না করিয়া বীরভূম জেলার অন্তর্গত চণ্ডীপুর গ্রামে তারাপীঠে গমন করো। সেখানে বামাক্ষেপা নামে এক তান্ত্রিক সিদ্ধপুরুষ তোমার মনোভীষ্ট পূরণ করিতে সক্ষম হইবেন। তোমার প্রাপ্য বস্তু লাভ করিয়া ধন্য হইবে। ইহার পর তিনি তারাপীঠে গিয়ে তিনি এক রাত্রের সাধনায় সিদ্ধিলাভ করিয়া সুধাংশুবালাকে জগজ্জননী ভুবনমোহিনী মাতৃরূপে দর্শন লাভ করিলেন এবং তাহার শ্রীমুখে জগৎ জীবন, মায়া, সৎ অসৎ, আত্মা পরমাত্মা, পরমার্থতত্ত্ব, জ্ঞান, ভক্তি, ঈশ্বর ইত্যাদি স্বরূপ সম্পর্কে বিস্তারিত জানিতে পারিলেন। ইতিমধ্যে নলিনীকান্ত কর্মস্থলে ফিরিয়া কাজে যোগ দিলেন। আমি কে এবং মা কে জানিবার জন্য স্বপ্নে মন্ত্রদাতা শ্রীমৎ স্বামী সচ্চিদানন্দ পরমহংসদেবের নিকট জ্ঞানের সাধনায় আত্মনিয়োগ করিলেন এবং বেদ বেদান্ত পাঠ করিয়া 1309 সালের 11ই ভাদ্র সন্ন্যাস গ্রহণ করিয়া শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী নাম প্রাপ্ত হইলেন। ইহার পর গুরুর আদেশে জ্ঞানের যথার্থ উপলব্ধির অদম্য স্পৃহায় যোগীগুরুর সন্ধানে প্রবৃত্ত হন এবং শ্রীমৎ স্বামী সুমের দাসজির কৃপায় যোগ সাধনা দ্বারা নির্বিকল্প সমাধি লাভ করিয়া ব্রহ্মতত্ত্ব পরিজ্ঞাত হইলেন। কাশীতে অন্নপূর্ণা মায়ের দর্শন লাভ করিয়া তাহার আদেশে, তাহার নির্দেশে গৌরী মায়ের কাছে প্রেম শিক্ষায় সিদ্ধকাম হইয়া 1312 সালে এলাহাবাদে কুম্ভমেলায় যোগদান করেন। সেখানে জগৎগুরু শঙ্করাচার্যের নির্দেশে শ্রীমৎ স্বামী সচ্চিদানন্দ কর্তৃক পরমহংস উপাধি লাভ করিয়া সকল সাধু সমাজের স্বীকৃতি পাইয়া সার্বভৌম গুরুরূপে পূজিত হইলেন। পরে তিনি প্রেমের ঠাকুররূপে অসংখ্য শিষ্যভক্তের হৃদয়ে স্থান লাভ করিলেন। শুরু হইল সাধনলব্ধ জ্ঞান ও প্রেমের স্বতঃস্ফূর্ত বিতরণ। শঙ্করের জ্ঞান ও গৌরাঙ্গের প্রেম ভক্তি নিয়া এক নতুন রাজ্য সৃজন করিলেন। প্রতিষ্ঠা করিলেন মঠ, আশ্রম, স্কুল, হাসপাতাল। রচনা করিলেন সর্বশাস্ত্র মথিত মণির খনিস্বরূপ ব্রহ্মচর্য সাধন। যোগীগুরু, জ্ঞানীগুরু, তান্ত্রিক গুরু ও প্রেমিক গুরু প্রবর্তন করিলেন সনাতন ধর্মের মুখপত্র হিসাবে আর্যদর্পণ মাসিক পত্রিকা।
সনাতন ধর্মপ্রচার, সৎ শিক্ষা বিস্তার, আর্তক্লিষ্ট রুগ্ন দরিদ্র নরনারায়ণের সেবা, আদর্শ গৃহস্থ জীবন গঠন, সংঘ প্রতিষ্ঠার মাধ্যমে ঋষিযুগের মহান আদর্শ আর্য কৃষ্টি ও সংস্কৃতির পুনরুদ্ধার মানসে স্থাপন করিলেন আসামবঙ্গীয় সারস্বত মঠ ও পাঁচটি বিভাগীয় আশ্রম, যথা উত্তর বাংলা সারস্বত আশ্রম, মধ্য বাংলা সারস্বত আশ্রম, দক্ষিণ বাংলা সারস্বত আশ্রম, পূর্ব বাংলা সারস্বত আশ্রম ও পশ্চিম বাংলা সারস্বত আশ্রম। শঙ্করের মতে ও গৌরাঙ্গের পথে ভক্ত শিষ্যগণকে তিনি অসাম্প্রদায়িকভাবে যোগ, জ্ঞান, তন্ত্র ও ভাবের সাধনা প্রদান করেন। যিনি পঞ্চযজ্ঞ না করেন তিনি আর্য সভ্যতার ধারক বাহক ও পোষক নহেন। সেই জন্য তিনি নিয়ম পঞ্চক ও প্রবর্তন করেন। নিয়ম পঞ্চক অর্থাৎ আর্য দর্পণ গ্রহণ, সংঘে যোগদান, মুষ্টিভিক্ষা সংরক্ষণ, বিভাগীয় আশ্রমে সাহায্য প্রদান ও সত্যযুগ প্রতিষ্ঠা দিবস অক্ষয় তৃতীয়ায় আশ্রম মঠে ও সার্বভৌম জন্মোৎসবে শ্রী শ্রী গুরুধামে সাহায্য প্রেরণ। যিনি নিয়ম পঞ্চক পালন না করেন তিনি শিষ্য বলিয়া পরিচয় দিতে পারিবেন না। শ্রী শ্রী গুরু মহারাজের ইহাই নির্দেশ। যেখানে তিনজন ভক্ত শিষ্য আছেন সেখানে ধর্ম আলোচনার জন্য সংঘ প্রতিষ্ঠা করা ও প্রত্যেক শিষ্যের বাড়ি এবং সংঘে শ্রী গুরু পূজা, স্তোত্র বন্দনা ও কীর্তন করিবার নির্দেশ রাখিয়া গিয়াছেন। আদর্শ গৃহস্থ জীবন গঠনই শ্রী গুরুদেবের প্রধান ও প্রথম উদ্দেশ্য। নির্দিষ্ট দিনে ও তিথিতে নিষিদ্ধ খাদ্য গ্রহণ না করিয়া সাত্ত্বিক খাদ্য গ্রহণের জন্য উপদেশ দিয়া গিয়েছেন। আহার শুদ্ধি, সত্যশুদ্ধি, জয়গুরু মহামন্ত্র প্রচার, সর্বধর্ম সমন্বয় ও অসাম্প্রদায়িকভাবে ধর্মের বিস্তারই শ্রী শ্রী ঠাকুর মহারাজের লক্ষ্য ও উদ্দেশ্য। ব্রহ্মজ্ঞান, আত্মোপলব্ধি ও ভগবত দর্শনের পথ ভক্ত শিষ্যগণের নিকট উন্মুক্ত করিয়া সকলকে সদালোচনা, সদ্গ্রন্থ পাঠ, সৎসঙ্গ করিবার আদেশ নির্দেশ দিয়া নির্বাণ মুক্তি, জ্ঞান, ভক্তি ও নিষ্কাম ফলাকাঙ্ক্ষা বর্জিত কর্মসাধনার উপদেশও তিনি প্রদান করিয়া গিয়াছেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে পরের ভিডিওগুলি অবশ্যই আপনি দেখতে পাবেন। ধন্যবাদ।